अभी मजा आएगा ना भिड़ो।
দাদা
কি হলো?
বলছি কি আমার বাড়িতে ঝগড়া হয়েছে কি না? হ্যাঁ, তো বলছি তুমি আর আমি একটু মারপিট করে নি।
তুমি মারা খেয়ে দিয়ে এসছো নাকি? মারপিট করবো তোমার সঙ্গে? মারপিট করবো কেন আমি?
মানে বাড়ি থেকে আমার সাথে ঝগড়া হয়েছে, তো আমার বড় ভাই আমাকে মেরে হে, তো আমি তো মারতে পারবো না, তো সেই বলছে তুমি আর আমি মারপিট করবো।
হ্যাঁ মারা, তোমার সঙ্গে কেন মারপিট করতে যাবো? হ্যাঁ আমি, হ্যাঁ আমাকে খাবা করে কেটেছে নাকি? তুই ক্ষণে ক্ষণে তোমার সঙ্গে মারপিট করবো আমি?
খনাকায় মানে এমনি তোমার সাথে দুটো কথা বলে গেল দিচ্ছি তোমাকে, ঝগড়া হয়ে যাবে আমার সাথে।
তো গেলতে দিবা কেন? তোমার কি অন্যায় করেছে নাকি আমি? তো গেল দিবা তাহলে?
না অন্যায় করো না, আমি তো চাচ্ছি কি আমার সাথে অন্যায় করো।
না না, আমি অন্যায় অন্যায় করবো না ভাই, কি বকতে আসছো, যাও ওখান থেকে।
মানে বুঝতে পারলে না, মানে বাড়িতে আমার সাথে ঝগড়া হয়েছে, দুটো কথা হয়েছে বাড়িতে, তো আমার মন খারাপ হয়, তো সেই বলছে কি ঝগড়া করবো আমি।
হুম, তো ঝগড়া করবো তো অন্য লোক দেখো, আমি ঝগড়া টগড়া করতে জানি না ওইসব।
কেন করবা না তোমার?
না, আমি ঝগড়া কেন করবো তোমার সঙ্গে? ক্ষণে ক্ষণে তুমি একটা ভালো মানুষ আসছো, তোমার সঙ্গে ঝগড়া কোনো কথা নাই বার্তা নাই।
আমি তো ভালো মানুষ ঠিক আছে, মানে ইচ্ছা হচ্ছে আমার ঝগড়া করার,
তো ঝগড়া করার ইচ্ছা আছে তো বাড়িতে গিয়ে আবার দাদার সঙ্গে করতে হবে তোমাকে।
তো দাদাকে তো পারবো না, দাদাকে তো সম্মান করি না।
সম্মান করে তো তাহলে অন্য লোককে দেখতে হবে। আমি ঝগড়া টগড়া করবো না ভাই, যাও তো এখান থেকে, কি বকতে আসছো তুমি?
করো না, একটু করো, একটু করো ভাই আমার।
না, আমি ঝগড়া মগড়া করবো না, আমি ঝগড়া না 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 খবরদার নয়।
মানে বুঝতে ঝগড়াটা করলে কি হতো দাদা, ঝগড়া করলে কি প্রবলেম হবে? মানে
ঝগড়া করলে মারামারি হবে না বলেন তো?
তো মারা, আমি তো না না ওটাই ভালো, মারামারি মাথাটা ফাটবে, তো আরো তো ইচ্ছাটা মানে পূর্ণ হয়ে যাবে।
মারামারি হবে, কে থেকে কে আসবে? হ্যাঁ, তো আমাকে আমাকে জেলে ভরবা নাকি?
আমি জেলে ভরবো না, খালি ঝগড়া করবো একটু।
তোমাকে মেরে মাথা ফাটাবো দিয়ে আমি? তাহলে না, আমি ঝগড়া টগড়া করবো না ভাই, যাও তো ভাই এখান থেকে যাও তো। আমি ঝগড়া টগড়া করবো না ভাই, আমি ঝগড়া ছেলে নয়।
ঝগড়া ছেড়ে তো আমিও তো ঝগড়া করি না, মানে মানে আমার ইচ্ছা হচ্ছে সে
না না না, আমি ঝগড়া করবো তো তুমি কেন ঝগড়া করতে আসছো? ইচ্ছা হচ্ছে তো অন্য জনকে দেখো গা ভাই, আমি ঝগড়া টগড়া করবো না এমনি।
কেনে তাও
আমি আমি ঝগড়া টগড়ার মানুষ লয় ভাই, তুমি অন্য জায়গায় দেখো গা।
অন্য জায়গায়
কি বকতে আসছো তুমি বলো তো? মানুষ ঝগড়া করে নাকি?
না,
মানুষ এসে এই দাদা এমন আছো, ভালো আছো, ও বাবা ঝগড়া করবে, আমি ঝগড়া টগড়া করতে নাই ভাই, বাড়িতে অশান্তি করবে।
তুমি একটু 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 করে লাও, একটু করে লাও।
না না ভাই, ঝগড়া করবো না না।
কেন জি?
এই খবরদার, আমি ঝগড়া করবো না বললাম তোমাকে, শুনলা না?
তো ঝগড়া কেন করবে না জি?
করবো না আমি এমনি ঝগড়া।
তো এটা কে তাকে মারলে তো এবার ঝগড়া হয়ে যাবে।
এটা আমার বেটা না,
मेरे बेटे का फ्यूचर बर्बाद मत कीजिए।
ঝগড়া করবো তো চলো নদীতে চলো, যে ঝগড়া করবো। এখানে লোক ঝগড়া দেখবে না, ঝগড়া করলে বাড়তে যে অশান্তি হবে না।
দেখার লেগেই তো ঝগড়া করছি,
না, ঝগড়া মগড়া করবো না, যাও তুমি, যাও তো তুমি তোমার দাদু তোমার ভাইয়ের সঙ্গে ঝগড়া করো না। আবার আবার আবার
अब्बा नहीं मानेंगे।
ঝগড়া করবো না, যাও তো।
তুমি তো আমার সাথে ঝগড়া করছো জি, তুমি তো ঝগড়াই করছো, তর্ক তর্ক করছো, আমি করছি খুনটে
না, ঝগড়া করবো না, যাও। ঝগড়া কেন করবো তোমার সঙ্গে? ঝগড়া ঝগড়া তুমি তো করছো। হ্যাঁ, আমি ঝগড়া করবো না, যাও। তোমার মানে ঝগড়া করার ইচ্ছা আছে তোমার হায়ার করে নিয়ে এসো লোককে, দেয়া ঝগড়া করো।
অযুক্তি লয়,
ঝগড়া করলে থানাতে নিয়ে যাবে যে আবার।
থানাতে নিয়ে না তো এমনি ঝগড়া করবো আমরা, ইচ্ছা হচ্ছে সেই।
তো ইচ্ছা হচ্ছে তো অন্য লোককে দেখতে হবে তোমাকে ঝগড়া করার লাগে, আমার সঙ্গে কেন তুমি ঝগড়া করবা?